প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সমাজসেবা অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ সমাজসেবা অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সমাজসেবা অধিদপ্তরের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, অনেকগুলো পদ রয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে এখানে হাউস প্যারেন্ট কাম টিচার পদের সংখ্যা একটি, 12,500 টাকা থেকে 32,240 টাকা বেতনে। এটার জন্য অনার্স সমান পাস থাকতে হবে, ব্যাচেলর অফ অনার্স। দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সাত কম্পিউটার অপারেটর পদের সংখ্যা একটি, 11,000 টাকা থেকে 26,590 টাকা। এটার জন্য দেখতে পাচ্ছেন এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সি পেতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax machine চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কারিগরি প্রশিক্ষক শিশু পরিবার খাগড়াছড়ি দুস্থ শিশু বৃত্তিমূলক প্রতিষ্ঠান পদের সংখ্যা একটি, 11,000 টাকা থেকে 26,590 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। আর এটার জন্য অবশ্যই আপনাদেরকে যে welding, carpentry, nursery, skin painting, machinery, mobile মেরামত, ভিডিও প্লেয়ার মেরামত, কম্পিউটার মেরামত, ইলেকট্রিক্যাল, রেডিও, টেলিভিশন মেরামতের আর কি কাজের আর কি দক্ষতার আর কি সনদ থাকতে হবে 6 মাসের। তার হিসাব সহকারী পদের সংখ্যা একটি, 9,300 টাকা থেকে 22,490 টাকা। এটা দেখতে পাচ্ছেন এখানে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আর অবশ্যই চতুর্থ শ্রেণীর চাকরিতে কর্মরত বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 13টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটারের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। Word processing, email, fax machine চালানোর দক্ষতা থাকতে হবে। সমাজকর্মী দেখতে পাচ্ছেন ইউনিয়ন পৌর মহল্লা লেভেল দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 2টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তো তারপর দেখতে পাচ্ছেন যে আরও যে পদ রয়েছে বড় ভাইয়া, খালাম্মা, বড় আপা অর্থাৎ পদের সংখ্যা 2টি। এটা দেখতে পাচ্ছেন 9,300 টাকা থেকে 22,490 টাকা। দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, খেলাধুলা সাংস্কৃতিক প্রতিযোগিতায় সনদধারী এবং খালাম্মা পদে বিধবা প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। তারা দেখতে পাচ্ছেন কম্পাউন্ডার পদের সংখ্যা একটি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, কোন স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, এটার জন্য দেখতে পাচ্ছেন অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কারিগরি প্রশিক্ষক পুরুষ মহিলা পদের সংখ্যা 11টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিবিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, 6 মাসের ট্রেড কোর্স থাকতে হবে, তবে শর্ত থাকে যেন কম্পিউটার পরিচালনায় পারদর্শী অগ্রাধিকার দেওয়া হবে। আর দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার, মোবাইল, ভিডিও, সেলাই, উল বুনন এবং বাঁশ বেত এবং বৈদ্যুতিক কাজ, ওয়ারিং এবং ওয়েল্ডিং, নার্সারি, মৎস্য, পোলট্রি, মৌমাছির চাষ এবং বাটিক বুটিক এবং আচার তৈরির কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক 909টি, পদের সংখ্যা 9টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর দেখতে পাচ্ছেন এই নিয়োগে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের নমুনা A4 সাইজের কাগজের অফসেটের তথ্যবলী দাখিল করতে হবে এবং আবেদনপত্রের ছক ও প্রবেশপত্রের নমুনা পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি, পার্বত্য জেলার জেলা সমাজসেবা কার্যালয় খাগড়াছড়ি এবং নোটিশ বোর্ডে প্রদর্শিত হবে। উহা ছাড়া খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে, জেলা সমাজ কার্যালয় খাগড়াছড়ির ওয়েবসাইটে পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স সীমা 7 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর দেখতে পাচ্ছেন এখানে এসএসসি সনদ ও জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। 7 লিপিকার কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক বিভাগের প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং কারিগরি প্রশিক্ষক ও শিশু পরিবার খামার খাগড়াছড়ি দুস্থ শিশু বৃত্তিমূলক প্রতিষ্ঠান এবং হিসাব সহকারী সমাজকর্মী ইউনিয়ন পৌর মহল্লা লেভেলের পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে এবং খাগড়াছড়ি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর যারা যারা অন্য জেলার প্রার্থী রয়েছেন, অর্থাৎ আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে আবেদনপত্র নিম্নোক্ত প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক দ্বারা সত্যায়িত হতে হবে। খাগড়াছড়ি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা সমর্থনে জেলা প্রশাসক অথবা সার্কিট চিফস কর্তৃক স্থায়ী বাসিন্দা সনদের ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এনআইডি কার্ড, স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে আরও যে রয়েছে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা এবং বোর্ড এবং বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত মূল সাময়িক সনদপত্রের ফটোকপি, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধার ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সনদের ফটোকপি সত্যায়িত, তারপর প্রতিবন্ধীর ক্ষেত্রে প্রতিবন্ধীর সনদের ফটোকপি সত্যায়িত, তারপর আবেদনপত্রের 1 কপি এবং প্রবেশপত্রের 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আঠা দিয়ে গাম দিয়ে লাগাতে হবে। এবং দেখতে পাচ্ছেন এই আবেদন ফর্মটি আর কি কোথায় পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যারা রয়েছেন তাদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। অসম্পূর্ণ স্বাক্ষরবিহীন আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আর দেখতে পাচ্ছেন লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার স্থান, তারিখ, সময় খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে, জেলা সমাজসেবা কার্যালয় খাগড়াছড়ির ওয়েবসাইটে, খাগড়াছড়ি পার্বত্য জেলায় সমাজসেবা কার্যালয় এবং খাগড়াছড়ি পার্বত্য জেলা নোটিশ বোর্ডে পাওয়া যাবে। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার আর কি অংশগ্রহণের সময় আবেদনপত্রের সাথে সংযুক্ত মূল সনদপত্র অবশ্যই উপস্থাপন করতে হবে। লিখিত ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ কোনো আবেদনকারীর পরীক্ষা গ্রহণ প্রার্থীর পদে নিয়োগ প্রদানের বাধ্য নন এবং আবেদন গ্রহণ ও বাতিলের বিষয়ে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের পত্রে খামের উপর অবশ্যই আবেদনকৃত পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। খামের বাম পাশে আবেদনকারীর পূর্ণাঙ্গ নাম ঠিকানা লিখতে হবে। লিখিত ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র সঙ্গে আনতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে এগুলো অবশ্যই আপনাদেরকে জেনে নিতে হবে। আর এই নিয়োগের আর কি আপনারা আবেদন ফর্মটা কোথায় পাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আবেদন পত্রটি দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্র A4 সাইজের কাগজে টাইপ করে তথ্য বলে পূরণপূর্বক দাখিল করতে হবে। আবেদনপত্রের ছকে প্রবেশপত্রের নমুনা ছক জেলা পরিষদ খাগড়াছড়ি পার্বত্য জেলা, জেলার সমাজসেবা কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলা নোটিশ বোর্ডে প্রদর্শিত হবে। উহা খাগড়াছড়ি পার্বত্য জেলার ওয়েবসাইটে থেকে আর কি খাগড়াছড়ির যে ওয়েবসাইটে রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন ফর্মটা সংরক্ষণ করে আপনারা আবেদনটা করবেন। আর দেখতে পাচ্ছেন এখানে আগামী আবেদনপত্র দেখতে পাচ্ছেন আগামী 8 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে সোমবার অফিস চলাকালীন সময়ে বিকেল 5 ঘটিকার মধ্যে সমাজসেবা কার্যালয়ের শাখা ডাকযোগে সরাসরি পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর সরাসরি কোনো আবেদনপ্রাপ্ত আর কি গ্রহণযোগ্য হবে না। আর দেখতে পাচ্ছেন এখানে যে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন উপরে যে লেখা রয়েছে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের স্থানান্তরিত জেলা সমাজসেবা কার্যালয় আওতাধীন নিম্নে বর্ণিত বিদ্যমান শূন্য পদ সমূহ নিয়োগের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট এবং খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশি প্রকৃত নাগরিক হতে হবে এবং খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা এই নিয়োগের পরীক্ষা হবে সাধারণত নিজ জেলাতেই। যারা এই নিয়োগে আবেদন করতে চান অবশ্যই আবেদন করবেন। যারা আবেদনের যোগ্যতা রয়েছে এবং আবেদনের ক্ষেত্রে খাগড়াছড়ি জেলার প্রার্থী রয়েছেন তারা অবশ্যই এই নিয়োগে আবেদন করতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।